আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন। আজকে বৃষ্টির দিনে রান্না করব হচ্ছে গিয়ে মুরগির মাংসের তেহারি। তো এই তেহারিতে দেওয়ার জন্য আমি আলুটাকে কেটে রেখেছি। এখন এটার মধ্যে একটুখানি জাফরানি রংটা দিব। এই জাফরানি রংটা কিন্তু খুবই দামি একটা কালার। আমি অনেকের দোকানে গেলে একটু সাবধানে নেবেন, কারণ অনেক সময় কাপড়ে মাখার রংটা দিয়ে দিবে। তাই এটা দেখে শুনে পরিচিত দোকান থেকে নেবেন, তাহলে ভালো একটা কালার পাবেন। যেহেতু আমার মামারা মিস্ত্রি ব্যবসায়ী, ওনারা খুব ভালো ভালো কালারগুলো, অনেক দামি দামি কালারগুলো নিয়ে আসে। যে গুঁড়োটা আমি দিয়েছি এই কালারের কেজির দাম হচ্ছে প্রায় 1600 টাকা, তাও হিসাবে এটা কম। আরও দামি দামি কালার আছে। এটাকে মাখিয়ে নিব। মাখিয়ে এটাকে আমি চুলাতে ভাজার জন্য দিব, একটু লাল করে ভেজে নিব। আর পোলাও, যে কোনো পোলাও রান্না করতে গেলে মুরগির মাংসের বা গরুর মাংসের, আমরা বাঙালি বলেন বা অন্য যে ডিস্ট্রিক্টের বলেন, আলুটা আমরা দিই, আলু খেতে আমরা পছন্দ করি। এটাকে ভালো করে মাখিয়ে নিব। মাখানোর পরে এটা আমি ভাজতে রেখে দিব। তো যেহেতু আমার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, হাত দিয়ে ভিডিওটা করতে হচ্ছে, তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। এখন এটাকে ভালো করে মাখিয়ে আমি তেলে বসিয়ে দিব। ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। এখন আমি তেলের মধ্যে আলুটা ছেড়ে দিব। এই আলুটা আমি খুব সুন্দর করে লাল করে নিব। দেখুন আলুটার কালারটা ভালো আসছে। তো এই আলুটা আমি খুব ভালো করে লাল করে নিব। আর অন্য পাশে আমি চাল ভিজিয়ে রেখেছি এবং মাংসটা আমি একটু ম্যারিনেট করব। তারপর আমি অন্যান্য স্টেপগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো ততক্ষণ আমার এই আলুটা ভাজা ভাজা হয়ে নেয়, তারপর আমি অন্যান্য প্রসেসগুলো আপনাদের সামনে নিয়ে আসবো স্টেপ বাই স্টেপ। আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে আজকে মুরগির তেহারিটা রান্না করি। এখানে মুরগির মাংস ম্যারিনেট করার জন্য আমি যে যে উপকরণ একসাথে মিক্সড করে রেখেছি, এখানে আছে গুঁড়ো দুধ, হলুদ, মরিচ, গোলমরিচ, গরম মশলা গুঁড়ো, বিভিন্ন ধরনের যে গরম মশলাটা আপনারা জানেন থাকে, জায়ফল, জয়িত্রী, এলাচি, দালচিনি, এগুলোর গুঁড়ো এবং একটু সয়াবিন তেল দিয়ে এটাকে মিক্সড করছি। আবারও বলি, আমি এখানে দিয়েছি হচ্ছে 1 চামচ হলুদ, 2 চামচ গুঁড়ো মরিচ, তারপর হচ্ছে গিয়ে ধনা গুঁড়ো, ওইটা দিয়েছি, ধনা গুঁড়ো দিয়েছি 3 চামচ এবং গোলমরিচ দিয়েছি হাফ চামচ এবং গরম মশলার যে গুঁড়ো সেটা দিয়েছি 1 চামচ এবং 3 চামচ দিয়েছি গুঁড়ো দুধ এবং এখানে দিয়েছি সয়াবিন তেল 3 চামচ। এখন এটাকে খুব ভালো করে আমি মিক্সড করছি, করে আমি মুরগির মাংসর সাথে মিক্সড করে কিছুক্ষণের জন্য রেখে দিব।
দেখুন মশলাটার কালারটা খুবই সুন্দর এসেছে। এইভাবে একটা মশলা আমি বাসায় রেডি করি। আমি প্যাকেট মশলা দিয়ে কখনোই পোলাও টাওলা <laughs> এগুলো রান্না করি না। আমার নিজের কিছু সিক্রেট মশলা আছে, সেগুলো আমি বাসায় রেডি করে রাখি, সেগুলো দিয়ে আমি তৈরি করি। তো এটা হচ্ছে সিম্পলভাবে রেডি করা মানে তেহারির মশলা। তো চলুন আমি এখন মুরগির মাংসের মধ্যে এটা দিয়ে দিই। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, তাই যেভাবে সাধারণভাবে কাজ করা সেভাবেই করি। এটাকে খুব ভালো করে মিক্সড করে আমি আপনাদের সামনে আবার চলে আসছি। এখন ঠিক এইভাবে করে আমি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব এবং চুলার মধ্যে আমি পোলাও চালটা একটু সিদ্ধ করে নিব। এমনভাবে সিদ্ধ করবো মানে ম্যারিনেট হতে। দেখুন চালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এটা 4 ভাগে 3 ভাগ আমি সিদ্ধ করে নিয়েছি, মানে বেশি অংশটা সিদ্ধ করে নিয়েছি। কারণ বেশি অংশটা সিদ্ধ করে নিলে হবে কি, তখন ভাতটা ভালো আসবে এবং দেখা যাবে যে বেশি শক্ত শক্ত থাকবে না। এবার আমি গরম তেলে কাটা পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে লাল করে নিব। আজকে যেহেতু শুক্রবার, চারপাশে ওয়াজ মাহফিল হচ্ছে, তো আমি এটা আর কি পেঁয়াজটাকে একটু লাল করে তারপর আপনাদের সামনে আবার চলে আসব, কারণ চারপাশে ওয়াজ হচ্ছে তো ভিডিওটার মধ্যে আসবে, ওইটার জন্য আমি এটাকে স্টপ করে দিব এখন। তো এটা লাল হওয়ার পরে আমি চলে আসব। পেঁয়াজটা অনেকটা হালকা হালকা বাদামি হয়ে আসছে, এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে মুরগির মাংসটা। দেখুন মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন খুব সুন্দরভাবে মুরগি কষানোটা হয়ে গেছে। ধোয়ার কারণে ক্যামেরাটা অনেকটা ঘোলা হয়ে আসছে, কিন্তু মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিব। এই দেখুন ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটুখানি পানি দিয়ে আমি ঢেকে রেখে দিব। আর এই প্রসেসে রান্না করলে হবে কি, মুরগির মাংসটা কখনো ভেঙে যাবে না, গুঁড়ো গুঁড়ো হবে না। অনেক সময় তেহারি কিংবা মোরগ পোলাওয়ে একসাথে মুরগির মাংসটা দিলে দেখা যায় অনেক সময় ভেঙে যায়। তো আমি যে প্রসেসে আজকে রান্না করছি, এই রান্না এইভাবে করলে আপনাদের মুরগির মাংসটা তেমন একটা ভাঙা ভাঙা হবে না। তো আমি এখন একটুখানি এটা নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে ঢেকে রেখে দিব।
দেখুন আমার আলু এবং মুরগির মাংস কষানো পুরোপুরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সিদ্ধ করা পোলাও চালটা দিয়ে আমি সেটা দমে তাওয়ার উপরে রেখে দিব। তা আমি এটার উপরে আমি দিয়ে দিব হচ্ছে পোলাও চাল। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে এবং এটা যে কষানোর যে হালকা হালকা ঝোলটা আছে এটার মধ্যে বাকি সিদ্ধ যেটুকুন হওয়ার চালটা সেটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এখন চালটা দিয়ে দিব। এই হচ্ছে আমি পোলাওটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি যেটা দিব উপর থেকে, এটা হচ্ছে গিয়ে গোলাপ জল। গোলাপ জল দিয়ে দিলাম প্রায় 2 চামচের মতো। এখন এখানে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, কারণ মাখাবার সময় হবে কি এটা দেখা যাবে যে পোলাওটার সাথে মিক্সড হয়ে যাবে। এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে বাসার তৈরি সরের ঘি। এখন এগুলো দিয়ে আমি ঢেকে রেখে দিব বাকি চাল সিদ্ধ হওয়া পর্যন্ত। এই দেখুন পোলাওয়ের উপরের কালারটা কালারফুল লাগছে। এবং আমি পাশে আবার পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিব, যখন পরিবেশন করব তখন আমি আবার সেটার উপরে পেঁয়াজ বেরেস্তা দিব। তো বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে আমরা মোরগ পোলাও রান্না করতে পারি বা তেহারি রান্না করতে পারি, আমি সেই প্রসেসটাই আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি চলে যাব পেঁয়াজ বেরেস্তা করতে এবং যখন পরিবেশন করব তখন আপনাদেরকে দেখাবো যে সেটাকে আমি কিভাবে সাজাই। এই দেখুন পোলাওটা মাশাআল্লাহ হয়ে গেছে, কালারটাও সুন্দর। তো এখন এটাকে আমি একটু মিশিয়ে নিব, পোলাওটাকে নিচে উপরে করে মিশিয়ে নিব একটু। মিশানোর পর আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হলো আমার পোলাওটা। আমার পোলাওটা আমি মিশিয়ে নিয়েছি এবং যখন আমি সার্ভিস বলে বের করব, উপরে পেঁয়াজ বেরেস্তা দিব, তখন আবার আপনাদেরকে দেখাতে চলে আসব। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। এই তৈরি হয়ে গেল গরম গরম আমার মোরগ পোলাও বা মুরগির মাংসের তেহারি। এটা রেসিপিটা আমি যেভাবে দেখিয়েছি আপনারা যদি সেভাবে করেন অবশ্যই আপনার পোলাওটা ভালো হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজের বেরেস্তা। এটার ঘ্রাণ এবং ফ্লেভারটা খুবই সুন্দর আসতেছে, যেটা আপনারা ভিডিওর মধ্যে পাবেন না। একমাত্র বাসায় রান্না করলেই আপনারা এটার ভিডিওটা, যে ঘ্রাণটা আমি পাচ্ছি সেটা আপনারা বাসায় রান্না করলে পাবেন।
দেখুন চমৎকার হয়েছে আমার এই পোলাওটা। এবং বেশি পেঁয়াজ বেরেস্তা দিব না একটা প্লেটের মধ্যে, নাহলে তিতা তিতা ভাব আসতে পারে। তো দেখুন খুবই সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিও এবং এই রেসিপি ভালো লাগবে, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবং আপনারা যারা আমার ভিডিও আজকে দেখছেন সবাই যে যার মতো করে যতটুকুন পারেন বন্যার কবলিত মানুষদের সাহায্য করবেন, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।